এই সূরার মধ্যে তিনটি আয়াত রয়েছে। কয়টি আয়াত? তিনটি আয়াত রয়েছে। সূরাতুল কাউসারের মধ্যে একটি রুকু রয়েছে, চোদ্দটি পদ রয়েছে, বিয়াল্লিশটি বর্ণ রয়েছে। এই খুশিতে সবাই দুই হাত তুলে বলুন আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইয়েরা, আমরা প্রথমে জানব আল্লাহ তাআলা এই সূরাটি কেন অবতীর্ণ করেছে। আমি গতকাল বলেছিলাম আল্লাহ তাআলা প্রতিটি সূরা কোনো না কোনো কারণে অবতীর্ণ করেছে। কথা বুঝতে পেরেছেন? এখন আমরা জানব, এই একটু কমায় দাও। এখন আমরা জানব আল্লাহ তাআলা সূরাতুল কাউসার কেন অবতীর্ণ করেছে। আল্লাহ তাআলা সূরাতুল কাউসার কেন অবতীর্ণ করেছে জানার দরকার আছে না নাই? আমরা তো নামাজে পড়ি, অনেকে অর্থ বোঝে না এবং শান নজুলও জানে না। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা সূরাতুল কাউসার অবতীর্ণ করার শানে নজুল হচ্ছে, কারণ হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন পুত্র সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়েছে, ওফাত হয়েছে, ইন্তেকাল করেছে। তাফসীর ইবনে আব্বাসের মধ্যে ওই পুত্র সন্তানের নাম এসেছে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু। আবার আলা হযরত আহমদ রেজা খাঁ বেরলভী রহমতুল্লাহি আলাইহি তাফসীর কানজুল ঈমানের মধ্যে বলেছেন ওই পুত্র সন্তানের নাম হলো কাসেম রহমতুল্লাহ আলাইহি। যাই হোক, আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাইহি হোক, কাসেম রহমতুল্লাহ আলাইহি হোক, মোট কথা হচ্ছে আমার নবীর একজন পুত্র সন্তান দুনিয়া থেকে ওফাত নিয়েছে, ইন্তেকাল করেছে। তো নবীজির পুত্র সন্তান দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে আস ইবনে ওয়াইল সাহমি নামক একজন কাফের, কাফের নাম হচ্ছে আস ইবনে ওয়াইল সাহমি, সে একজন কট্টর কাফের ছিল। সে বলতে লাগলো, এ আরবের কাফেররা, মুহাম্মদের পুত্র সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়েছে, এখন থেকে মুহাম্মদের নাম নেওয়া লোক আর রইল না, মুহাম্মদের বংশ রইল না, এবং মুহাম্মদের দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে ইসলামের দাওয়াত দেওয়ার লোক আর থাকলো না। নাউজুবিল্লাহ বলেন। আমার প্রিয় ভাইয়েরা, কে বলতেছে? আস ইবনে ওয়াইল সাহমি নামক এই কাফের বলতেছে। তখন আল্লাহ তাআলা এই কাফেরের মিথ্যাচারকে প্রমাণিত করার জন্য, তার কথার উপযুক্ত জবাব দেওয়ার জন্য আল্লাহ তাআলা এই সূরাতুল কাউসার অবতীর্ণ করেছে। জবান খুলে বলেন তো সুবহানাল্লাহ। সকলে আমার সাথে সূরাটি পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা বলেন, ইন্না নিশ্চয় আমি, আ'তাইনাকাল কাউসার আপনাকে কাউসার দান করেছি। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত অন্য কোন নবীদেরকে কাউসার দান করে নাই, কেবলমাত্র আমার আপনার নবী মদিনার কামলেওয়ালা নবী নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাউসার দান করেছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, এই আয়াতের ব্যাখ্যায় আলা হযরত আহমদ রাজা খাঁ বেরলভী রহমতুল্লাহি আলাইহি লিখেছেন তাফসীরে কানজুল ঈমানের মধ্যে, আল্লাহ তাআলা আমার নবীকে শুধু কাউসার দান করে নাই, আল্লাহ তাআলা আমার নবীকে বাহ্যিক সৌন্দর্য দান করেছে, অভ্যন্তরীণ সৌন্দর্য দান করেছে। আল্লাহ তাআলা আমার নবীকে উচ্চ বংশ দান করেছে। আল্লাহ তাআলা আমার নবীকে এই পৃথিবীর মধ্যে আল্লাহর পরে সবচেয়ে বেশি সম্মান দান করেছে। আল্লাহু আকবার বলে। আমরা এমন এক নবীর উম্মত, এই পৃথিবীর মধ্যে আল্লাহর পরে সবচেয়ে বেশি দাম মূল্য যার, তিনি আমাদের নবী। আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ পাক আমাদের নবীকে শুধু কাউসার দান করে নাই, বরং আল্লাহ তাআলা আমাদের নবীকে নবুয়ত দান করেছে, প্রজ্ঞা দান করেছে, জ্ঞান দান করেছে। আল্লাহ তাআলা আমাদের নবীকে সুপারিশ করার জন্য প্রধান দায়িত্ব দিয়েছে। আমি আয়াতুল কুরসির তাফসিরে বলছিলাম, আল্লাহ বলছে মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি, মান যাল্লাযী এমন কে আছে, ইয়াশফাউ সুপারিশ করবে, ইনদাহু তার নিকট, ইল্লা বিইযনি তার অনুমতি ব্যতীত, অর্থাৎ কঠিন কিয়ামতের মাঠে আল্লাহর অনুমতি ছাড়া কেউ সুপারিশ করতে পারবে? কিন্তু ওই কঠিন কিয়ামতের মাঠে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার আপনার নবীকে সবার আগে সুপারিশ করার অধিকার দিবে। আমার প্রিয় ভাইয়েরা, আমি বেশি লম্বা করব না, একেবারে সংক্ষেপ করতেছি। তো আমাদের নবীকে আল্লাহ কি দান করেছে? কাউসার দান করেছে। শুধু কাউসার না, এই পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি মূল্যবান যেই জিনিস আল কোরআন, এই কোরআন মাজিদ আল্লাহ তাআলা আমার আপনার নবীর উপর অবতীর্ণ করেছে।
আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা রূহুল্লাহ পর্যন্ত অন্য কোন নবীকে কোরআন দান করে নাই, কেবলমাত্র শুধুমাত্র ভালোবেসে মুহাব্বত করে যোগ্য মনে করে আমার আপনার নবী আখিরি নবী নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরআন দান করেছে। সব কথার মূল কথা, আমার নবীজি হচ্ছে এই পৃথিবীর মধ্যে আল্লাহর পরে সবচেয়ে দামি। বলেন সুবহানাল্লাহ। বলেন, এই পৃথিবীর পরে আল্লাহর পরে সবচেয়ে দামি কে? আমাদের নবী। এরপর আল্লাহ তাআলা বলছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ফাসাল্লি, সুতরাং আপনি নামাজ পড়ুন, লিরাব্বিকা, আপনার রবের উদ্দেশ্যে, ওয়ানহার, এবং কোরবানি করুন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমার নবীকে হাউজে কাউসার দান করেছে, আমার নবীকে কোরআন দান করেছে, প্রজ্ঞা দান করেছে। এই পৃথিবীর মধ্যে আমার নবীকে আল্লাহ সবচেয়ে বেশি সৌন্দর্য দান করেছে। ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেখে মহিলারা লেবু কাটতে গিয়ে কি কেটে ফেলেছে? হাত কেটে ফেলেছে। আর আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলছেন, ও দুনিয়ার মানুষেরা, ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেখে ওই মিশরের নারীরা লেবু কাটতে গিয়ে হাত কেটে ফেলেছে, আর আমার নবীর এমন সৌন্দর্য ছিল, ওই নারীরা যদি আমার নবীকে দেখতো তারা তাদের কলিজা কেটে ফেলতো, টের পেত না। আমার নবী এত সুন্দর ছিল। আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইরা, তা আল্লাহ পাক আমার নবীকে এত নিয়ামত দান করেছে, এত সম্মান দান করেছে, এজন্য আল্লাহ বলছে ফাসাল্লি, সুতরাং আপনি নামাজ পড়ুন, লিরাব্বিকা, আপনার রবের উদ্দেশ্যে, ওয়ানহার, এবং কোরবানি করুন। বলেন সুবহানাল্লাহ। আমার নবীকে নামাজ পড়ার আদেশ করেছেন কে? এবং কোরবানি করার আদেশ করেছেন কে? কার উদ্দেশ্যে? আল্লাহর উদ্দেশ্যে। আমার প্রিয় ভাইরা, আগে বলছি সময় সংক্ষেপ, ইফতারের সময় সামনে, আমি পাঁচ মিনিটে শেষ করে দিচ্ছি, বেশি লম্বা কথা বলবো না। বাকি চার দিন তো আমি আলোচনা করেছি, আজকে সংক্ষেপে আমি শেষ করে দিচ্ছি। এই ফাসল্লি, এই নামাজ দ্বারা আল্লাহ কোন নামাজকে বুঝিয়েছে? আলা হযরত লিখেছেন তাফসীরে কানজুল ঈমানের মধ্যে, এই নামাজ দ্বারা আল্লাহ আমার নবীকে ঈদের নামাজের কথা বলেছে। কোন নামাজের কথা? ঈদের নামাজের কথা। আর ওয়ানহার, আপনি কোরবানি করুন। কেন কোরবানি করুন? এর ব্যাখ্যা আলা হযরত লিখেছেন যে মূর্তি পূজারী যারা, তারা তাদের মূর্তির নামে পশু জবাই করত। কার নামে? এই মুসলমান ভাইয়েরা, বাবারা, জবান খুলে বলেন, হিন্দুরা বা অমুসলিমেরা তারা মূর্তির নামে পশু জবাই করত। কার নামে? মূর্তির নামে। তখন আল্লাহ বলছে ওয়ানহার, নবী হে, এই আয়াতের ব্যাখ্যা আলা হযরত দেখেছেন। আল্লাহ বলছে, নবী আপনি মূর্তি পূজারীদের বিপরীত আপনি কোরবানি করুন লিরাব্বিকা, আমার জন্য, আপনার রবের জন্য। বলেন সুবহানাল্লাহ। তো মূল কথা হচ্ছে মূর্তি পূজারী যারা, তারা পশু জবাই করে মূর্তির নামে, আর মুসলমান যারা, তারা হাঁস, মুরগি, গরু, ছাগল, খাসি সবকিছু কেবলমাত্র জবাই করবে আল্লাহর নামে। কার নামে? মনোযোগ নেই আপনাদের। বলেন, আমরা পশু জবাই করব কার নামে? নামাজ পড়বো কার জন্য? আল্লাহর জন্য। এরপরে আসেন ইম্পর্টেন্ট, এই সূরাটি আল্লাহ কেন নাজিল করেছে এই আয়াতের মধ্যে চলে এসেছে। আরে বাবা বসেন না, বসেন। এবার আপনারা বলেন, আল্লাহ এই সূরা কেন নাজিল করেছেন? ওই আস ইবনে ওয়াইল সাহমি নামক কাফের বলেছে যে মুহাম্মদের পুত্র সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়েছে, এখন মুহাম্মদের পরে মুহাম্মদের নাম নেওয়ার লোক বা ইসলাম ধর্ম প্রচার করার লোক থাকবে না। এটা এই কাফের আস ইবনে ওয়াইল সাহমি তিনি বলেছেন। তা আল্লাহ তাআলা আস ইবনে ওয়াইল সাহমির এই মিথ্যাচারের জবাব এই আয়াতের মধ্যে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, ইন্না শানিআকা হুয়াল আবতার। ইন্না নিশ্চয়, শানিআকা যারা আপনার সাথে শত্রুতা পোষণ করে, হুয়াল আবতার কেবলমাত্র সে নির্বংশ। হুয়া মানে সে, হুয়া মানে তিনি, হুয়াল আবতার সে নির্বংশ কে? ওই আস ইবনে ওয়াইল সাহমি। মূল কথা হচ্ছে আমার নবী দুনিয়া থেকে চলে গেছে। যখন নবীজির পুত্র সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়েছে, তখন এই আস ইবনে ওয়াইল সাহমি বলেছে, এখন নবীর পুত্র সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়েছে, এখন নবীর বিদায়ের পরে নবীর নাম নেওয়ার লোক থাকবে না, ইসলাম প্রচার করার লোক থাকবে না, ধর্মীয় কাজ করার লোক থাকবে না। কিন্তু এই আয়াতের ব্যাখ্যা আলা হযরত রেখেছেন যে আল্লাহ পাক এই আয়াত নাজিল করে আমার নবীকে এটাই বুঝিয়েছেন, নবী হে আপনি চলে যাবেন, কিন্তু আপনার সিলসিলা কিয়ামত পর্যন্ত থাকবে। আল্লাহু আকবার। আপনি চলে যাবেন, আপনার নাম সারা জীবন থাকবে, আপনি চলে যাবেন, কিন্তু আপনার অনুসারীর মাধ্যমে পৃথিবী ভরপুর হয়ে যাবে। কিন্তু যারা বলেছে, যে বলেছে, আস ইবনে ওয়াইল সাহমি বলেছে আপনার পরে ইসলাম ধর্ম প্রচার করার লোক থাকবে না, নবী হে আপনি জেনে রাখেন, এই আস ইবনে ওয়াইল সাহমি এই কাফের, সে মরে গেলে তার নাম নেওয়ার লোক থাকবে না, কিন্তু আপনার বিদায়ের পরে আপনার উপর দুরূদ পড়ার জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য আলেম ওলামা কিয়ামত পর্যন্ত থাকবে। বলেন সুবহানাল্লাহ। বাস সংক্ষেপে যতটুকু বলতে পেরেছি। সব কথার মূল কথা বলেন, সব কথা এখানে মনে হয় অনেকে তাবারুক খেতে আসে, আওয়াজ দেন না। সব কথার মূল কথা বলেন, সব কথা। আল্লাহ পাক এই সূরাটি এই জন্য অবতীর্ণ করেছে। আস ইবনে ওয়াইল সাহমি নামক ওই কাফের নবীর পুত্র দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে বলেছে নবী নির্বংশ, কিন্তু আল্লাহ পাক এই সূরা নাজিল করে প্রমাণ করে দিয়েছে যারাই নবীকে নির্বংশ বলেছে তারাই নির্বংশ, তারাই ধ্বংস, কিন্তু আমার নবী সফলতা আছে না নাই? আমার নবী চলে গেছে, আজও পর্যন্ত আমার নবী বংশধর আছে। আমার নবী চলে গেছে, এখনো পর্যন্ত কোরআন হাদিসের দাওয়াত চলছে, কিয়ামত পর্যন্ত চলবে, ঠিক কিনা বলে? আল্লাহ পাক আমার এই সংক্ষিপ্ত কথা আপনাদেরকে বোঝা এবং আমল করার তৌফিক দান করুন। সকলে পড়ুন আল্লাহ।